আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এনেছি একদম স্পেশাল একটা ভ্লগ, নানি বাড়ি ভ্লগ, ফ্যামিলি, ফুড এবং ফান, ফ্যামিলি নানি বাড়ি সেলিব্রেশন। আজকে আমরা নানি বাড়িতে জমজমাট খাওয়া দাওয়া আর জন্মদিনের সেলিব্রেশন করব। সাথে থাকবে গ্রামের সুন্দর কিছু মুহূর্ত। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। নানি বাড়ি মানেই শৈশবের অনেক স্মৃতি, মায়া আর ভালোবাসা। ছোটবেলার দুষ্টুমি, একসাথে খাওয়া দাওয়া আর সবার হাসি খুশির মুহূর্তগুলো সবসময় মনে পড়ে যায়। এখানে এলেই যেন আবার সেই শৈশবের দিনগুলো ফিরে আসে। পরিবারের সবাইকে একসাথে পাওয়া, খাওয়া দাওয়ার আয়োজন আর জন্মদিনের মতো সেলিব্রেশন, সবকিছুই মিলে এক আলাদা আনন্দের অনুভূতি হয়। সত্যি বলতে, নানি বাড়ি শুধু একটা জায়গা না, এটা হলো হৃদয়ের টুকরো, যেখানে শান্তি, ভালোবাসা আর আনন্দ একসাথে মিশে থাকে। আমরা যাবার পরেই নানি বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হলো। একে একে রান্না হচ্ছে নানা রকম খাবার। গ্রামের বাড়ির খাবারের একটা আলাদা স্বাদ আছে, একেবারে ঘরের মতো মমতা আর ভালোবাসা মিশে থাকে প্রতিটা পদে। সবাই মিলে মজার আড্ডা আর হাসি খুশির মাঝে এই আয়োজন আরও জমজমাট হয়ে উঠেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।